আছে, তবলিগ বালা খাম, তবলিগ করতা, আমরাও তবলিগ যাই, কিন্তু ওবায়দ তো ঠিক করিয়ে দিতে হলেন। তুমি গেলা কি এক চিল্লা তার বেটিয়ে গরু দীর্ঘা তার গুদাম কাঠর বন্ধ, তা দুনিয়ার বেটাইতে দেখরা ই শরীয়তি গুফানা হইলা। নবীজি তো ভয়লা ইয়া হযরতে খাদিজাতুল কুবরারে দাওয়াত দিছইন না বন্ধর বেটিন ধরে দিছইন? খানো দিছইন পয়লা গরো নানি তুমি গরো শুরু করো পয়লা রে আমি 40 দিন যাইমু, খবরদার উঠানোর বাইরে দিতে পারতে না। ইগান হইতে না, ইগান হইয়া যাইবা হকিরাইলেও বিক দিস না, আমি বাড়িত নাই, ইগান হইয়া যাইতে পারো, হিকান লোকে কও না। তো শরীয়তর মাসলা হইলে হকিরাইলেও বিক সোয়াল ঘুরাইয়া দিতে না, ওখান হইয়া যাইতে। কোনো মেহমান আইলে, মুসাফির আইলে, ফুয়াইন বাড়িতে থাকলে তারার মেহমানদারি করিও, মুসাফির ওপর খেদমত করিও, নবীজিয়ে কইছেন করতায় ইগো আজিব। ইগান হইতে না, যদি সম্পদ কমি যায় বেটিয়ে বেশ খাওয়াইলায় তেনি বেড়া লাগি যায়, কিন্তু ইগান হইয়া তারা গরু বন্ধ লইয়া যা। এলা কি অন তবলিগ করয়, অন দাওয়াত দেই, গরখান দিনদার বানায়, পরহেজগার বানায়, মুত্তাকি বানায়, মানুষের হক নষ্ট তাকি নিজরে বাঁচায়। ফিরা কি কোন ফির দিবা জন্য তো কোন বেটায় কইছেন এটা ফির হলে ফিরা কি খতরা হারি বয়াত করাইতরা বালা কথা, এরা লগুন দরতা এখান সব মানি আমি 100%, কিন্তু জন্নতর গ্যারান্টি জন্য দিছই নি আপনারা দিতা না, এখন তিনি বুধ হইতরা তান তানো হালত কিতা হই বয়ত করা বালা কথা বেজানো, কিন্তু আপনি ফিরর আত বয়ত আপনি তহরিমা বান্ধিয়া বলে না বা কিয়ামতের দিন তো আমার ফির সাহেব আসইন, ও চাচা ফিরতে দিকার করুকা ফিরর হালত কিয়ামতের দিন কিতা হইবা? ফিরে তোমারে লাইন সোজা করিয়া দিছইন আল্লাহ ভাইবা, রাস্তা সোজা করিয়া দিছইন, ক্লিয়ার করিয়া দিছইন। মনাসরাত থাকি গুদামঘাট যাইতে ইনো বাস ফালাই, ইনো গাছ ফালাই, গাড়ি যাইতো নাই, আটিয়া যাইতে পারতা নাই, ও ফির সাহেব তান ফাগুড়ি ওখান দিয়ে সোজা করিয়া দিছইন, ও যাও তুমি এখন আল্লাহরে কিলা ভাইতায়। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর, রাস্তা দুইটা, ও সাইর নামক রাস্তা দেখিয়া তোমারে ফারিকুম ফিল জান্নাতি ও রাস্তা দানিয়া তোমারে দিছইন, ওটা তোমার দায়িত্ব কোন রাস্তায় তুমি চলতায়। আমার দুস্থ হল বুজুর্গ হল, নিজরে পরিবর্তন করই, নিজরে পরিবর্তনের মাধ্যা তা নয়। ওয়াজ তো সারাদিন থেকে শুনবা, আমরা ওয়াজ সারাদিন থেকে যতদিন বাঁচিমু করমু, কিন্তু আমি পরিবর্তন না হইলে, আপনারা পরিবর্তন না হইলে ওয়াজের কোনো ফায়দা আছে? পরিবর্তন করই, নিজরে বদলাই, সমাজ বদলাই। সমাজের ছোটো ছোটো বাচ্চা বাচ্চি অগুন্তরে আমরা ফিউচার বানাই, অগুন্তরে আমরা মডেল বানাই। মডেল বুঝেন তো? মডেল কলেজ খুলতরা, ডিগ্রি কলেজ খুলতরা না, আপনার ফুয়া কলেজ বানাই, আপনার ফুরি ডিগ্রি কলেজ বানাই, আপনার ফুরিরে মডেল বানাই, ফিউচার বানাই। হরুতার লাগি সম্পদ খামাইয়া তুইয়া যাইবা না, হরুতা সম্পদ বানাইয়া তুইয়া যায়। হরুতার লাগে গড় বাড়ি বিল্ডিং বালাখানা গাড়ি চাকরি নকরি না দিয়া হরুতারে মানুষ রূপে রূপান্তরিত করেন। ইগু জমিনের যদি সবচাইতে বড় প্রাইম মিনিস্টার হয়, কিন্তু এরপরেও আপনার লগে খারাপ আচরণ করতো নাই, মানুষের লগে খারাপ আচরণ করতো নাই, সমাজের লগে খারাপ আচরণ করতো নাই। আমরা সমাজে সিস্টেম I গেছে গিয়া, যে কলেজের হরুতার র্যাঙ্ক বালা থাকে, মার্ক বালা থাকে, ও দেখবা এই কলেজ লাইতে এখানে লালাত থাকি খাটলিশ্বর থাকি লইয়া দলেশ্বর পর্যন্ত বান্ডা বান্ডা পোস্টার লাগাই, আমার কলেজের হরুথায় ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করছে, আপনারা আমার কলেজে হরুথা দিলে এগু উন্নত শিক্ষা শিক্ষিত হইব। ওই এক মাইন্ডে গেছে না আমরা মাতইন না ভাই, এক মাইন্ড অই গেছে না নি? কিন্তু এখন যেন কুনু মাস্টরে কইছইন নি, আমার কলেজো আপনার হুরুতা দিলে এক মানুষ বানাইয়া দিতাম পারমু? কইছইন নি কুনু হেডমাস্টারে, কুনু প্রিন্সিপালে কইছইন নি? না, আমার কলেজো আপনার হুরুতা দিলে মার্ক বালা পাইবো, ডিগ্রি বালা পাইবো, উন্নত মানর চাকরি পাইবো, ইখান কইন। কিন্তু হেডমাস্টার ইখান কইন না কেনে, আমার কলেজো, আমার স্কুলো, আমার মাদ্রাসাত আপনার হুরুতা দিলে উপযুক্ত এক মানুষ রূপে রূপান্তরিত করিয়া দিতাম পারবো ইনশাআল্লাহ। ইখান কইতা নায়। এর লাগি আমরা সমাজো শিক্ষিতর অভাব নাই, কিন্তু শিক্ষিত নামের ভন্ড অকল সমাজো অনেক অনেক পাওয়া যায়, হাছা না নি ভাই? এই ভন্ড অকলে সমাজ ধ্বংস করতরা। লাগে বেজার অইবা না শিক্ষিত ভাইয়াইন, সমাজো উত্তম মানুষ চরিত্রওয়ালা যুবক অকল তৈরি করইন। শিক্ষা কম অইলেও এগুলার মানুষত্ব থাকতো, ভদ্রতা থাকতো, নম্রতা থাকতো। মুরব্বী অকলর সামনে ফোনো মাতিত না, মুরব্বী অকলর সামনে সিগারেট জ্বালাইতো না, মুরব্বী অকলর সামনে বাইক জোরে টান দিত না, আস্তে টান দিত। শিক্ষিত বানাইতরা। খালি র‍্যাঙ্ক লাগাইন, ইগুর র‍্যাঙ্ক কত, হিগুর র‍্যাঙ্ক কত, ইগু মানুষ কতখান ইখান তো আর দেখাইন না। ইতা দি কিতা করতা, আপনার কলেজর নাম অইলেও অইছে, আপনে প্রাইভেট স্কুল করছইন, আপনার স্কুলর বালা ব্যবসা অইলেও তো অইছে, আর অসুবিধা কিতা? লাগি মানুষ বানাইন। আমি কইয়ার না কুনু কলেজে হুরুতারে বদ্দিন বানার ইখান কইয়ার না, কুনু স্কুলে বদ্দিন বানার ইখান কইয়ার না। আপনারা বাপ অকলে, মা অকলে যে মাস্টরর আতো নিয়া সমঝাইয়া দিবা, অখান কইবা, বড় স্যার, আল্লার হাওলা, আর পরে আপনে আমার ফুয়াগুরে আপনে উত্তম মানুষ হিসাবে বানাইয়া কলেজ থাকি বার করিয়া দিবা। অউ দেখবা, এগু শিক্ষায় কম অইলেও, মার্ক কম অইলেও, কিন্তু মানুষর এক বাইচ্চা অইবো, এগু আদর্শওয়ালা এক মানুষর বাইচ্চা অইবো। নাকি আদর্শবান হুরুতা বানায়। হযরতে সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি জীবনে হুরুবালা বাপ মারা গেছইন, ছোট্টবালা, একদম ছোট্ট অবস্থায় বাপ মারা গেছইন। মায়ে নিয়া উস্তাদর আতো দিয়া কইলা, "হুজুর, আমার ফুয়ারে যতক্ষণ পর্যন্ত উত্তম মানুষ রূপে রূপান্তরিত করতে পারছইন না, জমানার সবচাইতে বড় কুতবুল আলম বানাইতে পারছইন না, অতক্ষণ পর্যন্ত আপনে আমার ফুয়ারে বাড়িত দিবা না।" কই সুবহানাল্লাহ। মায়ে দিয়া আইছইন হুজুরর আতো। এখন কউক্কা চাইন, জমানার কুতবুল আলম অইতে কতদিনকুর কাম ভাই? এক বছরর কাম নি? না, দিয়া আইছইন। দিয়া আইয়ারলে কয়েকদিন পরে ছোট্ট বাইচ্চা মার বাড়ির লগে টান দিছে, মার কলিঞ্জার লগে টান দিছে রে ভাই। হুজুররে কইলা, "হুজুর, অনেক দিন অইছে বাড়িত গেছি না, যদি সামান্য দিনকুর লাগি আপনে আমারে ছুটি দিলাইন, আমি এক রাইত রইয়া বাড়িত থাকি ঘুরিয়া আবার মাদ্রাসাত আইমু।" মাদ্রাসার হুজুরে জবাব দিল, "আমার ছাত্র, ও সুফিয়ান, তুমারে আমি কইয়ার, যদি তুমি এক পারা মুখস্থ করি আমারে হুনাইতে পারো, আমি তুমারে আগামী কাইল ছুটি দিমু। সকালে যাইবায়, রাইত রইয়া বিকাল বেলা আবার বাড়িত আইবায়, রাত্রে রইয়া পরর দিন সকালে আবার মাদ্রাসাত আইবায়।" হুজুরে মনো করছইন কুটি কুটি হুরুতা, ইগি আর পারবো নি, কিন্তু ইগুর জেহেন যে এত ফাস্ট, এত উন্নত, ইখান আর বুঝছইন না। ও হে বেটা আস্তা রাইত মুখস্থ করছে এক পারা, আস্তা রাইত মুখস্থ করিয়া বিয়ানে কইছে, হুজুর ঘুম থাকি উঠার বাদেউ ফজরর নামাজ পড়িয়া কইছে, "হুজুর, আমার পড়া হুনুক্কা।" ওরে বা, কিতা অইছে? অই গেছে নি? বুলে, "জি অয়।" বুলে, "তে হুনাও।" ও শুরু করছে তিলাওয়াত।
এক হুয়া এক পারা তিলাওয়াত হুনানি শেষ করার লগে লগে কইলা, "হুজুর, আপনে আমারে শর্ত দিছইন, এক পারা যদি হুনাই, আপনে আমারে বাড়িত পৌঁছাইয়া দিতা।" হুজুরে কইলা, "ওরে বাবা, আমি হুজুরে তুমার লগে যে শর্ত করছি, যে ওয়াদা করছি, ওয়াদা পুরা করলাম, তুমি বাড়িত যাও, মগর আগামী কাইল সকালে তুমি মাদ্রাসাত আইও।" কই সুবহানাল্লাহ। সুফিয়ান সৌরি বাড়িত গেছইন। যাইবার আগে রাইত খবর অইগেছে, বিশ্ব নবী আইয়া খাবে দেখাইতরা, "ও সুফিয়ান সৌরির মা, তুমার সুফিয়ান এখনো কুতবুল আলম অইছে না, তুমার সুফিয়ান জমানার শ্রেষ্ঠ আলিম এখনো অইছে না, আইজ বাড়িত আয়।" সুফিয়ান সৌরি বাড়িত চলে গেলেন। বাড়িত যাওয়ার লগে লগে উঠান থাকিয়া রে ভাই ডাক দিলা, "ও আমার মা, দরওয়াজা খুলইন।" মায়ে দরওয়াজা না খুলিয়া কইলা, "রে বা সুফিয়ান, তুমি কে? আমার সুফিয়ান তো এখন বাড়িত আওয়ার কথা নায়, কারণ আমি হুজুরর আতো সমঝাইয়া দিয়া কইছি, ওগো আল্লাহ, যতদিন পর্যন্ত আমার সুফিয়ানরে জমানার কুতবুল আলম না বানাইছো, অতদিন আমার বাড়ির মধ্যে ফিরাইয়া দিও না। এখন পর্যন্ত আমার সুফিয়ান বড় আলিম হতে পারে নাই, তাই আমার সুফিয়ান তো বাড়িত আওয়ার কথা নায়। তুমি আরো কুন সুফিয়ান আইছো বুলে আমার বাড়িত আইছো রে বাবা, আমার বাড়িত থাকি তুমি ঘুরিয়া যাও।" কও সুবহানাল্লাহ। হ্যাঁ, মায়ে দরজা খুলছইন না, কইছইন, "অইতো না, আমার সুফিয়ান এখন আইবার কথা না, ইগু তো আলিম অইছে না, ইগু তো জমানার কুতবুল আলম অইছে না।" আমরার তালবা বেটাইন, অউ সপ্তাত দুবার খালি বাড়িত দৌড়িতা, পাঞ্জাবি লইয়া, বেগ লইয়া খালি বাড়িত দৌড়িতা, না গেলে আর শান্তি পাইন না। অলা অবস্থা নানি? এরলাগি পড়া কম পাইন তালবা অকলে, মাস্টরও ছাত্র অকলে অলা কম পাইন। অউ দুই দিন বাদে বাদে বাপে বিস্কুট লইয়া যাইতরা, "হায় রে হেংটা, হেংটা অইয়া দাঁড়া।" লাগি বেজার অইবা না। হুরুতা মানুষ বানাইতে অইলে নিজে কিছু কুরবানি দেওয়া লাগে, নিজে কিছু পরিশ্রম করা লাগে, নিজর লগে কিছু আন্ডারস্ট্যান্ডিং করা লাগে। আমার মাতে বেজার অইগেছে সাব অকল। অউ সুফিয়ান সৌরি ঘুরিয়া আইলা, কিতাবো লেখরা 40 বছর পরে সুফিয়ান সৌরি গেছইন বাড়িত। কয় বছর বাদে ভাই? 40 বছর বয়স, বুঝ পাইতরা নি? ইবা গেছইন 8 বছরও মেসাবানা পড়া, আর ইবা 40 কত অইছে? 8 আর 40 কত ভাই? অর্ধেক বয়স শেষ না নি? তিন ভাগর দুই ভাগ শেষ তো। এখন বাল্বর আলো কমিয়া আছে, ফিউজ লেস অই যায়। অউ সময় গিয়া ডাক দিছইন, "ও মা, দরওয়াজা খুলইন।" কিতা কইছইন? "দরওয়াজা খুলইন।" ওরে কে রে বা? ওরে আমি সুফিয়ান আইছি, তুমার 40 বছর আগে নিয়া দিয়া আইছলায় যে মাদ্রাসাত। অউ সুফিয়ান পুরা আলিম বনিয়া আইছি। অউ মায়ে কইলা, "না রে বা, আলিম অইলে কিন্তু কুতবুল আলম আবু অইছে না আমার সুফিয়ান। আর যতদিন কুতবুল আলম অইছো না, আমার লগে আর দেখা নাই।" সুবহানাল্লাহ কইতা না নি? কি জাত কলিঞ্জা ই বেটি এগুর ভাই, ই বেটির কলিঞ্জা কত বড় ভাই। 40 বছর বাদে যখন দেখা অইছে না, কিতাবো লেখরা মক্কাতুল মুকাররমা, হরমাইন শরীফাইনর গিলাফো গিয়া সুফিয়ান সৌরির মারে সুফিয়ানে গিয়া পাইছইন খালি কান্দিতরা, তান ফুয়ার লাগি। জুরে কও সুবহানাল্লাহ। কানো গিয়া ভাই?
আল্লাহর খানায়ে কাবাত। আর আমরা বেটিন হেংটা আইতে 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 খারে নাই। লাগি কিছু আন্ডারস্ট্যান্ডিং করবা, হুরুতা মানুষ বানাইতে অইলে স্কুলো দেখুয়া, মাদ্রাসাত দেখুয়া, মসজিদো দেইন, কিছু নিজর লগে নিজরে আন্ডারস্ট্যান্ডিং করবা যে আমার ফুয়ারে মেসাবে দুগু মারলেও আমি বেজার অইতাম না, মাস্টরে মারলে বেজার অইতাম না, মাদ্রাসার হুজুরে মারলে বেজার অইতাম না। ইনশাআল্লাহ ইতা হুরুতা মানুষ অইবা। হ্যাঁ, আমরার মা অকলে কইবা, "মারিও না, এগুরে বেশ পিটিও না।" হ্যাঁ, বাড়িত যাইবার কথা কইলে, "আপনে জলদি দিলাইবা, হুরুতার টান থাকে, এর লাগি তো হেমান মার্কা একটা অইতরা।" হ্যাঁ, হেমান মার্কা অইতরা একটা। আসো কেনে? মাথা সারা নি? মেসাব মারিও না, আমার ইগুর লগে যে ফেংটা বাইয়া যায়। এর লাগি তো হুরুতায় তুমারে বালা করি গেছে। মাস্টর মারিও না, মাস্টরে খাবায় নি? আমার ফুয়ারে পিটিতো আমি খাবাইয়া। ও হেও কয়, "জিও বাবা, 20 বছর বাদে কিন্তু আমি তুমারে খাবাইয়া তুমারে পিটিমু।" এর লাগি পিটে না নি মাঝে মাঝে? হ্যাঁ, এক জিনিস ইয়াদ রাখিও মুরব্বী অকল, যতদিন সমাজো অউ শব্দ প্রচলন আছলো, বুলে মাদ্রাসার হুজুর, মসজিদর মেসাব, স্কুলর মাস্টার সাব, হাড্ডি আমার, মাংস চামড়া আপনার, অউ শব্দ যতদিন আছলো, অতদিন ই কলেজ থাকিয়া, ই স্কুল থাকিয়া, ই মাদ্রাসা থাকিয়া, ই মসজিদ থাকিয়া হুরুতা কম শিক্ষা শিক্ষিত অইয়া বারইলো, মগর মানুষর এক বাইচ্চা অইয়া বারইতো। হাছা না নি ভাই? ভদ্র অইয়া বারইতো। আর এখন যেই দিন থাকি ই শব্দ উঠি গেছে গিয়া, আর অউ শব্দ প্রচলন অইছে, হ্যাঁ, আমি খাবাইতাম আর মাস্টর ফিটনেওয়ালা কে, এদিন থাকি শিক্ষিত অইয়া বারইলো, মগর এক শিক্ষিত নামের ভন্ড অয়। হাছা না নি ভাই? এর লাগি বাপরেও পিটে, মারেও পিটে, উস্তাদরেও গাইলায়, মুরব্বীরেও গাইলায়। এর লাগি অউ শব্দ অগু বদলাইন সমাজো। উস্তাদ অকলে জীবনে জানে মারইন না, কুনু মাস্টরে কুনু হুরুতারে জানে মারইন না, কুনু মেসাবে কুনু হুরুতারে জানে মারইন না। হালকা পাতলা দুই বাড়ি দিবা, আপনার ফুয়াগু সুজা করতা। ও আপনে তুরা টাইট অইন না, ইতা হুরুতা মোবাইল টিপাইতা নায়, টিপাইবা নি ভাই? আপনে কান্দিতেউ দিলাইলা 4G অগু, ও হেতার নিশ্চিন্তা কান্দের বে মেলানি বন্ধ করিয়া আসা শুরু করি দিছে। কেন রে ভাই? একটা হুরুতার ফিউচার আছে, ভবিষ্যৎ আছে। একটা হুরুতার সুন্দর আদর্শর দরকার, সুন্দর বাস্তবতার দরকার, সুন্দর উপস্থাপনা দরকার। এর লাগি আমরা হুরুতা অগুন মানুষ বানাইমু ইনশাআল্লাহ। জোরে করি কই ইনশাআল্লাহ। হুরুতার লাগি কুনু সম্পদ রাখতাম না, সম্পদ বানাইয়া থুইয়া যাইতাম। আমি মারা যাওয়ার পরে আমার ফুয়ায় কান্দিত না, বরং আমার ধারো বইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করতো, কালামুল্লাহ তিলাওয়াত করতো, আমারে না কান্দিয়া কাফনর কাপড় হে বেষ্টন দি ফিন্দাইতো, হে আমারে সুন্দর করি গোসল দেওয়াইয়া জনাজার মাঠ পর্যন্ত লইয়া যাইতো। হনো আমার ফুয়ায় আমার জনাজার নমাজর ইমামতি করতো। এতে আপনে বেজার না খুশি ভাই? আপনার ফুয়ায় যুদি আপনারে গোসল দেওয়ায়, জনাজার কাপড় দি বেষ্টন করে, কাফনর কাফন দিয়া বেষ্টন করিয়া আপনারে কান্দো করি লইয়া জনাজার মাঠো নিয়া, হে যুদি নিজে ইমামতি করে, আপনে বেজার না খুশি? তে আপনে ইলা হুরুতা বানাইন না কেনে? কে নিষেধ দিল আপনারে? প্যান্ট শার্ট ফিন্দিয়া কিতা আপনার ফুয়া ইতা শিক্ষা লইতো পারতো না নি?
মাতইন না কেনে? পারবো তো, শরীয়তে না করছে। তাহলে শিক্ষা করইন না কেনে? আপনে ওগুরে সবাহি মক্তব দিয়া মানুষ বানাইয়া বাদে কলেজো দেখুয়া, ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়ামো দেইন দরকার। তখন অউ যে সকালবেলা ছোটবেলা যে আদর্শ পাইবো, যে শিক্ষা পাইবো, ইটা এখানে জীবন পর্যন্ত। কিন্তু আমরার তো এখন কিয়ামতর আলামত বড় গুয়াই গেছে নানি। মেসাব অকল খালি হাফিজ অইলা আর কলেজো হামাইতরা, আর কলেজো খালি হামাইয়াও প্যান্ট ইগু খালি টাইট অয় আর পাঞ্জাবি ইগু খালি বাট্টি অয়। ইটা কিয়ামতর আলামত নানি? মেসাব অকল বেজার অইও না। হাফিজ অইয়াও খালি কলেজর বারিন্দাত এখন ব্যাগ করে দি লইয়া খালি দৌড়িতরা। এলা কি বালা মেসাব অকল অন না সমাজো? নাই। আর দুই দিন আগে ফাইতাও না তো। হাফিজ অইয়া খালি দৌড়িব, বাফর তো ওলা নানি, ওবা খালি ফগা মোল্লা অইয়া কিতা করতে। আমরার হুজুরে 2008-ও আমরা তনজিমর পরীক্ষাত বইছলাম বাঙ্গা মরকজুল উলুমো। আর ও এক ছাত্র একে উপরে শিল এগু মারইন না নি হুজুর? শিলর উপরে নাম লেখা লাগে, ডেট লেখা লাগে, লাগে না নি সাব অকল? ইগে লেখতে পারছে না, উঠিয়া কইলা, "হায় রে হায়, কুল্লুন মুল্লাউন ফগাউন।" হ্যাঁ, বড় ফগা মোল্লা অইলায় তুমি, উপরে কিতা লেখতে আবো ধারণা, পরীক্ষা কিতা দিবায়? তে আমরার জমানা ওলা অইগেছে যে আমার বাপ অকলে আমারে কইন, "ওবা, হাফিজ অইয়া কিতা করতে, ফগা মোল্লা অইয়া লাভ নাই, কলেজো যাও।" ও আমার ফুয়া কলেজো যায়, সেলোয়ার খালি টাইট অয়, পাঞ্জাবি খালি বাট্টি অয়, সেলোয়ার খালি টাইট অয়, পাঞ্জাবি খালি বাট্টি অয়, পাঞ্জাবির ডিজাইনও বদলে, আতর ডিজাইনও বদলে, কলারর ডিজাইনও বদলে, চুলর ডিজাইনও বদলে, চউখর ডিজাইনও বদলে, বদলিতেও দেহে নিজে বদলি যায়। হাছা না নি ভাই? এর বাদে তারে খতম তেরাবি খাড়া করি কিচ্ছু হয় না। লাগি ওটা মাইন্ড আপনারা চেঞ্জ করইন, ওটা মাইন্ড পরিবর্তন করইন। হাফিজানাত দিছইন আলিম বানাইন, আলিম বানাইয়া বালা আদর্শ মানুষ বানাইন। আলিম বানাইতে পারইন না, বালা হাফিজ অইছে কলেজো দেখুয়া, মগর তার হাফিজি যে সবক আছে, ইগু আপনে ডেইলি বাপে হুনউক্কা বইয়া, মেসাব দি হুনাউক্কা, বাবা তোর তিলাওয়াত কত আনিয়া দেছে হুনা আমার। আপনেও তো তহরিমা বান্ধিয়া বইলা, হা হা, হায়ার সেকেন্ডারি পাস করিয়া, মাস্টার ডিগ্রি পাস করিয়া চাকরি যদি পায়, তো আমি লম্বা লম্বা 500 ডিগ্রি পাইলা। আর গুদামঘাট তিমঘাট হোটেলো বইয়া সিগারেটও টান দিলাম, বিড়ি না। হ্যাঁ? না, ইলা না। প্রতিটা হুরুতার একটা ভবিষ্যৎ আমরা চাই, চাই না নি ভাই? তো সুন্দর ভবিষ্যৎ চাই না খারাপ ভবিষ্যৎ চাই? জবাব দেইন। সুন্দর ভবিষ্যৎ চাই। তো সুন্দর ভবিষ্যৎ অইলে আপনে সুন্দর অওয়া লাগবো। কে সুন্দর অওয়া লাগবো ভাই? আমি নিজে। এর লাগি যা কিছু মাতিলাম আপনারার সামনে, আল্লাহ তাআলা আপনার আমারে কওয়ার হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক্কা। জোরে করি কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত ধরনর গুনাহ করলাম রে দয়াল, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া খুঁজিয়ার, আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আল্লাহ আমরারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার আজার দি মেডিকেলর বিছানা খানো হুতানি লইও না ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। ই জমাতো অনেক আছে, কেউরর মা নাই, বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আয় মওলায়ে করিম, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, মুসলমান অকলে যত কষ্ট করি মহব্বত করিয়া, ই এলাকার মুরব্বী যুবক অকলে কষ্ট করি জলসা খানতার আয়োজন করছইন, প্রত্যেকর দিলর জায়েজ মুকাসিদরে আপনে পুরা করিয়া দেও। কিয়ামতর ময়দানো ই জলসা খানতা আমরার প্রত্যেকর লাগিয়া আপনে আল্লায় নাজাতর উসিলা হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছি রে দয়াল, আপনে আমরার প্রত্যেকর বেমার আজাররে শিফা করিয়া দেও আল্লাহ। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন, তামাম বেমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, তামাম মুমিন মুসলমান অকলর জান ও মালর হেফাজত ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান অকল আছইন রে দয়াল, ইতার জান ও মাল, ইমান, ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হর নমুনার দুর্ঘটনা, হর নমুনার ষড়যন্ত্র থাকি হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দ্বারা বেশি বেশি করিয়া মালামাল ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, প্রতিদিন দেখা যায় যুবক অকলর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফেলেক লাগাইয়া বাড়িত ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। ইতায় বাড়ি ঘর ছাড়িয়া বিদেশর জন্য আশা ভরসা লইয়া যায়। আপনে আল্লাহ ইতারে খেয়ানত খান করিও না আল্লাহ। আয় মওলায়ে করিম, আল্লাহ আমাদের ভারতর জমিনরে শান্তি করিয়া দেও, হর নমুনার ফিতনা ফসাদ থাকি ভারতর জমিনরে হেফাজত ফরমাও। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে ভাই আর বইন হিসাবে চলার তৌফিক দেও আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর সাহায্য ফরমাও, ফিলিস্তিনর মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও আল্লাহ। আয় মওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আনেওয়ালা পবিত্র রমজান মাস খান আমরারে সহি সালামতে আদায় করার তৌফিক দিও। রমজানর যত রহমত আর বরকত অকল আছে রে দয়াল, ইতা দিয়া আপনে আমরার প্রত্যেকরে বেশি করি মালামাল করি আল্লাহ। আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا رب. السلام عليكم.